হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 21শে জুলাই সোমবার পালিত হয়েছে কামিকা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তাদের অবশ্যই আজকের দিনে ভক্তি সহকারে একনিষ্ঠা মনে শ্রবণ করা উচিত এই কামিকা একাদশীর ব্রত কথাটি। ব্রত মাত্র কেবল শ্রবণের ফলে বাজপেয় যজ্ঞের ফলাফল লাভ হয়। তাছাড়াও যিনি এই ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে এবং ভক্তি সহকারে পাঠ বা শ্রবণ করেন তাহলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবে। তাই অবশ্যই আপনারা এই শুভ দিনে এই ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরম আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং সকল পাপ থেকে আপনার চিরতরে মুক্ত হবে। তাই অবশ্যই আজকের দিনে শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত কথাটি এবং কোন সময়ে পালন করবেন তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত কথাটি। 21শে জুলাই সোমবার পালিত হয়েছে কামিকা একাদশী। তা অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে অর্থাৎ একটিবার হলেও শ্রবণ করবেন আজকের দিনে কামিকা একাদশীর ব্রত কথাটি। শ্রবণের ফলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। এর ফলে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকবে। তো শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত কথাটি। অর্জুন বললেন, হে প্রভু, আমি আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশী বিস্তারিত বর্ণনা শুনেছি। দয়া করে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী হয় তার কাহিনী বলুন। এই একাদশীর নাম কি? এটি পালনের পদ্ধতি কি? এই একাদশীর দিন কোন দেবতার পুজো করা হয় এবং এই উপবাস পালনের ফল কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহান ধনুর্ধর, আমি এখন শ্রাবণ মাসের পড়া একাদশীর পবিত্র কাহিনী আপনার সাথে বর্ণনা করছি। আপনি তা মনোযোগভাবে শ্রবণ করুন। একাদশী এই পবিত্র কাহিনীটি একবার ভীষ্ম পিতামহ জনগণের কল্যাণের জন্য নারদকে বলেছিলেন। একবার নারদ বললেন, হে পিতামহ, আজ আমি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কাহিনী শুনতে চাই। অতএব দয়া করে এই একাদশীর কাহিনী এবং এর আচার অনুষ্ঠানগুলো বর্ণনা করুন। নারদের ইচ্ছা শুনে ভীষ্ম পিতামহ বললেন, হে নারদ, তুমি খুব সুন্দর অনুরোধ করেছ। এবার মনোযোগ দিয়ে শোনো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী বলা হয়। এই কামিকা একাদশীর কাহিনী শুনলে বাজপেয় যজ্ঞের পুণ্য লাভ হয়। কামিকা একাদশী উপবাসের সময় শঙ্খ, চক্র এবং গদা ধারণকারী ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। যারা এই একাদশীতে ধূপ, দীপ এবং নৈবেদ্য ধারণ করে ভগবান বিষ্ণুর পুজো করে তারা গঙ্গায় স্নান করলে প্রাপ্ত ফল থেকেও বেশি লাভ করা যায়। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় কেদার এবং কুরুক্ষেত্রে স্নান করলে যে পুণ্য লাভ হয়, তা কামিকা একাদশীর দিন ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করলে তা একই ফল লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর উপাসনা করলে পৃথিবী তার সমুদ্র এবং বন দান করার পুণ্য চেয়ে বেশি। পবিত্র নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তা ভগবান বিষ্ণুর উপাসনা করলে সে পুণ্য পাওয়া যায় তার সমতুল্য। ভগবানের উপাসনার ফল জগতের সর্বশ্রেষ্ঠ। অতএব যদি কেউ ভক্তি সহকারে ভগবান উপাসনা করতে না পারেন তাহলে শ্রাবণ মাসের কামিকা একাদশীর উপবাস পালন করার পরামর্শ দেওয়া হয়। অলঙ্কারে সজ্জিত একটি গরু এবং একটি বাছুর দান করলে যে পুণ্য পাওয়া যায় তা কামিকা একাদশী উপবাস থেকে সেই একই পুণ্য পাওয়া যায় এই কামিকা একাদশী ব্রত পালন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী উপবাস পালনকারী এবং ভগবান বিষ্ণু উপাসনাকারী শ্রেষ্ঠ ব্রাহ্মণের সকল দেব, নাগ, কিন্নর, পৃত্য এবং অন্যদের আশীর্বাদ লাভ করেন। অতএব যারা পাপকে ভয় পান তাদের উচিত যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি অতিবাহিত করা। যারা জাগতিক বিষয় এবং পাপের সমুদ্রে আটকে পড়েছেন তাদের মুক্তি লাভের জন্য কামিকা একাদশী উপবাস পালন করা উচিত। কামিকা একাদশী উপবাস পাপ মোচনের ক্ষেত্রে কার্যকর এবং পৃথিবীর এর মতো সম্পূর্ণরূপ পাপ দূর করার মতো কোনো পদ্ধতি নেই। হে নারদ, ভগবান নিজেই বলেছে যে আধ্যাত্মিক জ্ঞান থেকে প্রাপ্ত পুণ্য কামিকা একাদশী উপবাস থেকে প্রাপ্ত পুণ্যর চেয়ে বেশি। এই উপবাস পালনের মাধ্যমে মৃত্যুর দেবতা যমের বিচার হয় না এবং নরকের যন্ত্রণা ভোগ করতে হয় না, বরং তারা স্বর্গের যোগ্য হয়ে ওঠে। যারা এই দিনে তুলসী পাতা ব্যবহার করেই ভক্তি সহকারে ভগবান বিষ্ণু উপাসনা করেন তারা জড়জগতের সমুদ্র থেকে বিচ্ছিন্ন থাকে, ঠিক যেমন পদ্মফুল জলে অবস্থান করে জল থেকে বিচ্ছিন্ন থাকে। তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করলে যে পুণ্য পাওয়া যায় তা একবার সোনা এবং চারবার রূপা দান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান। ভগবান বিষ্ণু রত্ন, মুক্তা, রত্ন এবং অন্যান্য অলঙ্কারের তুলনায় তুলসী পাতায় বেশি প্রসন্ন হন। যারা তুলসী পাতা দিয়ে ভগবান উপাসনা করেন তাদের সমস্ত পাপ বিনষ্ট হবে। হে নারদ, আমি ভগবানের অত্যন্ত প্রিয় তুলসীকে প্রণাম করি। তুলসী দর্শনে সকল পাপের বিনাশ হবে এবং তুলসী স্পর্শ করলে দেহকে পবিত্র করে। তুলসীকে জল অর্পণ করলেই যমের যন্ত্রণা নষ্ট হয়। যারা ভক্তি সহকারে ভগবানের পাদপদ্মে তুলসী অর্পণ করে তারা মুক্তি লাভ করে। যারা কামিকা একাদশীতে রাত্রি জাগরণ করে দীপ প্রদান করেন তারা এত বিপুল পুণ্য সঞ্চয় করেন যে চিত্রগুপ্ত তাদের সমস্ত পুণ্য লিপিবদ্ধ করতে অক্ষম হন। একাদশীর দিন যারা ভগবানের সামনে দীপ প্রজ্বলন করেন তারা তাদের পূর্বপুরুষদের স্বর্গে অমৃত পান করতে দেন। যারা ভগবানের সামনে ঘি বা তেলের দিয়ে প্রদীপ জ্বালান তারা সূর্যলোকে হাজার হাজার প্রদীপের আলো পান। প্রত্যেক ব্যক্তির কামিকা একাদশীর উপবাস পালন করা।
এই উপবাস পালন করলেই ব্রহ্মহত্যার পাপ সহ সকল পাপ বিনষ্ট হয়। এই জগতে সুখ উপভোগ করার পর ব্যক্তি অবশেষে বিষ্ণু লোক লাভ করে। কামিকা একাদশীর মহিমা শ্রবণ পাঠ করলে একজন ব্যক্তি স্বর্গলোকে পৌঁছাতে পারে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন কামিকা একাদশীর ব্রত কথাটি। এই দিনে স্নান করার পর উপাসনা পালন এবং প্রভুর উপাসনা করার প্রতিজ্ঞা করতে হবে। একাদশী উপবাসের একদিন আগে থেকে নিয়মগুলো অনুসরণ করতে হবে। ব্রহ্মচর্য পালন করুন। এরপর ভগবান বিষ্ণুর মূর্তি এবং একটি ছবি পরিষ্কার স্থাপন করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল, ফল, তিল, দুধ, পঞ্চামৃত ইত্যাদি নিবেদন করুন। অবশেষে কর্পূর আরতি করুন, প্রসাদ বিতরণ করুন। মনে মনে ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। সম্ভব হলে বিষ্ণুর সহস্র নাম জপ করুন। মাঝে মাঝে ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। পুজোস্থলের কাছে নজর রাখুন। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীতেই পালন করা উচিত। পারণের দিন অবশ্যই ব্রাহ্মণদের খাওয়ানো উচিত, দক্ষিণা দিয়ে বিদায় জানানো উচিত। তা অবশ্যই আপনারা কোন সময় পালন করবেন তা অবশ্যই একবার হলেও শ্রবণ করুন। 21শে জুলাই সোমবার আপনারা এই একাদশী ব্রতটি পালন করে রয়েছেন এবং অবশ্যই শ্রবণ করবেন পালনের সঠিক সময় কখন রয়েছে। 22শে জুলাই মঙ্গলবার আপনারা পালন করবেন। বাংলাদেশ ও ঢাকার পালনের সময় রয়েছে সকাল 5টা 24 থেকে 7টা 38 মিনিটের মধ্যে এই শুভ সময় আপনাদের বাংলাদেশের সকল ভক্তদেরকে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল 5টা 4 মিনিট থেকে 7টা 8 মিনিটের মধ্যে এই শুভ সময়ে সকল ভক্তদেরকে পালন করতে হবে। একাদশী ব্রত পালন করে যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই অবশ্যই একাদশী ব্রত পালনের সাথে একান্তই দরকার একাদশীর পালন করা। অবশ্যই এই শুভ সময়ে আপনারা অবশ্যই পালন করবেন একনিষ্ঠা মনে। আরেকটি অন্যভাবে কামিকা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন গল্পের মাধ্যমে। এক গ্রামে এক সাহসী ক্ষত্রিয় বাস করতেন। একদিন এক দুর্বল ব্রাহ্মণের সাথে তার দেখা হয় এবং কোনো কারণেই ব্রাহ্মণের সাথে তার ঝগড়া হয়। ঝগড়াতেই ব্রাহ্মণ মারা যান। তৎক্ষণাৎ সেই ক্ষত্রিয় তার ভুল বুঝতে পারেন। তিনি গ্রামের সামনে ক্ষমা চেয়ে ব্রাহ্মণের শেষকৃত্য যথাযথভাবে সম্পূর্ণ করার প্রতিশ্রুতি দেন। কিন্তু পণ্ডিতরা তাকে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেননি। ব্রাহ্মণরা বলেন যে আপনি ব্রহ্মা হত্যার জন্য দোষী, প্রথমে তপস্যা করুন এবং এই পাপ থেকে মুক্ত পান, তারপর আমরা আপনার বাড়িতে খাবার খাবো। এতে ক্ষত্রিয় ব্রহ্মা হত্যার পাপ থেকে মুক্ত পাওয়ার উপায় জিজ্ঞাসা করতেন। তখন ব্রাহ্মণরা বলেন যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করে ব্রাহ্মণদের অন্ন দান করে তাদের আশীর্বাদ লাভ করলেই আপনি এই পাপ থেকে মুক্ত পাবেন। পণ্ডিতের কথা মতো সেই ক্ষত্রিয় উপবাস রাখেন। সেই রাতে ভগবান বিষ্ণু এসে বলেন যে আমি আপনার ভক্তি ও আজকের পুজোয় সন্তুষ্ট, এই উপবাস পুণ্যের ফলে আপনি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত পেয়েছেন। সেই থেকে কামিকা একাদশীর উপবাসের ঐতিহ্য শুরু হয়। এই একাদশীর কাহিনী শুনলেই বাজপেয় যজ্ঞের পূর্ণ ফলাফল পাওয়া যায়। কামিকা একাদশীর গুরুত্ব। কামিকা একাদশী উপবাস পালন করলে মানুষ যমরাজ দর্শন পায় না এবং নরকের যন্ত্রণা ভোগ করতে হয় না, তার সমস্ত পাপ মুছে যায়। এই উপবাস ছাড়া অন্য কোনো উপবাস ধ্বংস করার ক্ষমতা রাখে না। এই দিনে কেবল মা তুলসীর দর্শন করলেই মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং কেবল তুলসী স্পর্শ করলেই মানুষ পবিত্র হয়। তুলসী পাতা জলে ডুবিয়ে স্নান করলে যমরাজের সমস্ত যন্ত্রণা বিনষ্ট হয় এবং ভগবান চরণে তুলসী অর্পণ করলেই মোক্ষ লাভ। একাদশীতেই ভগবানের সামনে প্রদীপ জ্বালানো মানুষের পূর্বপুরুষের স্বর্গে অমৃত পান করেন। কামিকা একাদশীতে রাতে যে ব্যক্তি জাগ্রত থাকে এবং প্রদীপ দান করে তার পুণ্যকর্মের হিসাব বৃদ্ধি পায়। তাই অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা 21শে জুলাই সোমবার এই কামিকা একাদশীর ব্রত পালন করে অবশ্যই রাত্রি জাগরণ করুন এবং যেইভাবে আপনাদের ব্রত পালনের নিয়ম বা ব্রত নিয়মাবলী জানলেন সেই নিয়মে ব্রত পালন করুন এবং ব্রত কথাটি শ্রবণের ফলে আপনার শত শত পাপ বিনষ্ট হবে এবং অবশ্যই শ্রবণ করবেন এই একাদশী চলমান কী কী খাবার গ্রহণ করবেন না আর কী কী খাবার গ্রহণ করবেন তা অবশ্যই শ্রবণ করুন। একাদশীর পূর্বদিন শ্রীহরিকে স্মরণ করে তার নাম করতে করতে শয্যা ত্যাগ করে দন্ত মার্জন করে তেল না মেখে নদী কিংবা সরোবরে স্নান করে যথাবিধি শ্রীহরির আর্চনাদি ও ধ্যান করবে। কিন্তু মনে রাখবেন, এই শুভ দিনে আমিষ খাদ্য, লবণ, মৎস্য, শোলা, শাক, মধু, বেগুন, লাউ ত্যাগ করতে হবে। নিম পাতা কিংবা পরান্ন গ্রহণ করবেন না। তাম্বুল সেবন বা বেশি পরিমাণে জল খাওয়া যাবে না। যথাভাবে ব্রতের ফল লাভের আশায় ব্রতের আগের দিন পরের দিন ভোজন ত্যাগ করবে। উক্ত দুই দিন রাত ভোজন করা উচিত নয়। ব্রতের পূর্বের দিন সন্ধ্যাকালে শ্রীহরির প্রতি প্রার্থনা ধ্যান করে প্রণাম জানিয়ে প্রার্থনা করবেন, হে গোবিন্দ, আমি সাক্ষাতে আমি একাদশী ব্রত পালন করব। আমি চঞ্চলমতি, লোভে মোহে সমক্রান্ত, তাই ব্রত বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকে। হে হরি, আপনি কৃপা করে আমার এই ব্রতের সকল বিঘ্ন দূর করে এই ব্রত সিদ্ধ করুন। এইভাবে ব্রতের দিনটি আপনাকে ব্রত পালন করতে হবে। কিন্তু মনে রাখবেন, এই দিনে পরনিন্দা, পরচর্চা, খেলাধুলা, তাম্বুন চর্বণ, মিথ্যা কথা বলা, মিথ্যাচার, পাপী শয়ন করবেন না, কান্না করবেন না, হরিকথা শ্রবণ করবেন, কীর্তন করে রাত্রি জাগরণ করবেন। যে কোনো গোস্বামী গ্রন্থ, রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভগবত, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ বা শ্রবণ করে এই দিনটি কাটাতে হবে। এবং পরের দিন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। পালন না করলে ব্রতের ফল লাভ হয় না। কিন্তু মনে রাখবেন, এই ব্রত চলমান পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন। যদি একটি গ্রহণ করে তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাবেন না। অবশ্যই যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করবেন তাদের মনে রাখবেন, 12টার পর এই ফলমূলাদি গ্রহণ করবেন। প্রথমে অবশ্যই ভগবানকে উৎসর্গ করে তারপর আপনারা প্রসাদ হিসেবে সেই ফলমূল গ্রহণ করতে পারেন। অবশ্যই এই নিয়মে ব্রতটি পালন করুন। আর অবশ্যই আপনারা শ্রবণ করলেন একাদশীর ব্রত কথাটি, যেটি অবশ্যই আপনাদের একান্ত দরকার এই একাদশীর ব্রত কথা শ্রবণ, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।